সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আজকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন সকলকে জানিয়ে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজ দুই জুন রয়েছি পঞ্চগড় জেলার। আজকে ফুটকিবাড়ী হাট ছিল, সকালে গুড়ি গুড়ি বৃষ্টির কারণে হাটে যাওয়া হয় নাই। তো সরাসরি কৃষক কিন্তু আমাদের গোডাউনে মরিচ নিয়ে আসছেন। এখানে দেখতে পাচ্ছেন গোডাউন থেকে মরিচ সংগ্রহ করা হচ্ছে। তো এই যে স্ক্রিনে মরিচটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চিকন সেকা মরিচ, চিকন সেকা অর্থাৎ চিকনের বিভিন্ন কোয়ালিটির মরিচ আছে, পাবনায়া, চোখমুন্দা। এটা হচ্ছে চিকন সেকা মরিচ, দেখতে পাচ্ছেন টসটসে লাল ঝনঝনে শুকনো মরিচ। তো দেখেন একটু ছোট ফল, শেষের ফলটা কালার কিন্তু একশো একশো মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে মরিচটা, এটার বাজার আসছে কি গেল, সরাসরি এখানকার যিনি ক্রয় করছেন ওনাদের সাথে কথা বলবো এবং যিনারা বিক্রি করতে নিয়ে আসছেন তিনাদের কাছ থেকে জানার চেষ্টা করবো যে আজকের মরিচের বাজারটা তিনি কি দামে বিক্রি করলেন এবং এখানকার ক্রেতারা কি দামে তিনাদের কাছ থেকে ক্রয় করে নিলেন। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো কি দামে কিনলেন আজকে মরিচ?
মরিচ কিনছি ভাই, এই দেখেন,
কি মরিচ এটা?
এটাকে বলে কুমিল্লার বাতাকান্দি মরিচ।
বাতাকান্দি।
হ্যাঁ, এটা কিনছি ভাই বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, চুয়াল্লিশশো।
কি দামে কিনছেন এটা? এত দাম কম কেন?
ভাই ক্রেতা নাই বাজারে, ক্রেতা নাই।
বাজারে ক্রেতা নাই, দাম কি আরো কমে যাবে নাকি?
না ভাই, ঈদ সামনে তো, এখন সবাই কুরবানি দিবে, সবারই হাতে টাকা পয়সা দরকার।
হুম, টাকা পয়সার প্রয়োজনের কারণে।
কৃষকের প্রয়োজনের কারণে হাটে মালের আমদানি বেশি।
এই তো আপনার গোডাউন নাকি?
হ্যাঁ, এটা গোডাউন।
আর গোডাউনে কি কি মরিচ পাওয়া যাবে আসেন দেখান একটু। অন্ধকার। তো দর্শক দেখতে পাচ্ছেন এনাদের আব্বাস ভাইয়ের গোডাউনে আরো কিন্তু বিভিন্ন প্রকার মরিচ পাওয়া যায়। অন্ধকারে প্যাকেটিং হচ্ছে। এটা কি মরিচ প্যাকেট হচ্ছে ভাই? দেখা তো যাচ্ছে না ক্লিয়ার। এটা মনে হয় ইয়া মরিচ। এই যে দর্শক দেখেন, এটা হচ্ছে ভাঙ্গারি মরিচ না ভাই?
ভাঙ্গারি মরিচ এটা,
ভাঙ্গারি মরিচ। এটা কত টাকা কেজি?
এটা আপনার একশো টাকা কেজি।
একশো টাকা কেজি।
জি, খালি বোটা নাই, ঝড়ের কারণে বোটা ছুটে গেছে।
শুধু বটুটা নাই দেখা যাচ্ছে, ঝড়ের কারণে বটা ছুটে গেছে। তো দর্শক আপনারা কিন্তু চাইলেই নিতে পারেন, এটা ঘুরার জন্য হবে ভালো মনে হয় না ভাই?
হ্যাঁ, ঘোরার জন্য খুব ভালো হবে।
আরো পাওয়া যাবে কারেন্ট। কারেন্ট এই যে পাশে দেখতে পাচ্ছেন আপনারা, গোডাউনের স্টকে আছে। এই দেখেন কারেন্ট, সেকেন্ড ক্লাস কারেন্ট। এটার কি দাম ভাই? থার্ড ক্লাস হবে মনে হয় এটা।
এটা থার্ড ক্লাস কারেন্ট, এটা একশো চল্লিশ টাকা কেজি, একশো চল্লিশ টাকা।
এটা কয় টাকা কেজি? একশো চল্লিশ টাকা কেজি। তো দর্শক একশো চল্লিশ টাকা। আর আচ্ছা, এটা আর ওইটা যদি একসাথে মিক্স করে গুঁড়া করা যায় তাহলে কেমন হবে?
হ্যাঁ, খুব ভালো হবে, গোড়াটা ভালো হবে, ভালো হবে, মানসম্মত হবে, হান্ড্রেড পার্সেন্ট।
গুঁড়াটা ভালো হবে হান্ড্রেড পার্সেন্ট মানসম্মত। আচ্ছা, আপনার এই গোডাউনে গদি ঘোড়ায় কেউ যদি আসে আপনার কাছ থেকে মরিচ নিতে চায়, দিতে পারবেন তো?
হ্যাঁ, দিতে পারবো ইনশাল্লাহ, দিতে পারবো।
অবশ্যই দিতে পারবেন। তো আপনার ঠিকানাটা অর্থাৎ আপনার ফোন নাম্বারটা বলবেন।
আমার ফোন নাম্বার হলো zero one seven three six five eight four five one two.
হুম তো ধন্যবাদ। তো দর্শক, আপনারা শুনলেন এতক্ষণ আব্বাস ভাইয়ের কাছ থেকে, ওনাদের গোডাউনে আমরা সরাসরি আজকে এসেছিলাম, এসে আপনাদের শুকনো মরিচের বাজারটা জানানোর চেষ্টা করলাম। তো আপনাদের কারো যদি শুকনো মরিচের প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে আব্বাস ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার থেকে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন পঞ্চগড়ের শুকনো মরিচ। তো দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাট থেকে আপনাদের শুকনো মরিচের বাজারটা জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।